মানি লন্ডারিং নিয়ে সংসদে বিরোধী দলের ক্ষোভ, পিছু হটার পথ নেই বললেন ফখরুল। আরও নিষেধাজ্ঞার বিষয়ে সতর্ক থাকতে রাষ্ট্রদূতদের প্রতি নির্দেশনা দিয়ে পররাষ্ট্র সচিবের চিঠি। বাংলাদেশের উপর নিষেধাজ্ঞা আসার কোনো শঙ্কা নেই বললেন পররাষ্ট্রমন্ত্রী। এখন দেখবেন বিস্তারিত। সরকার বিভিন্ন ক্ষেত্রে সাহসিকতা দেখাতে পারলেও মানি লন্ডারিং বন্ধে কার্যকর পদক্ষেপ নিতে পারছে না বলে মন্তব্য করেছেন বিরোধী দল জাতীয় পার্টির সংসদ সদস্য ফখরুল ইমাম ও কাজী ফিরোজ রশিদ। সংসদ অধিবেশনে অনির্ধারিত আলোচনায় অংশ নিয়ে তারা এই ক্ষোভ প্রকাশ করেন। স্পিকার ডাক্তার শিরীন শারমিন চৌধুরীর সভাপতিত্বে সংসদ সদস্য ফখরুল ইমাম বলেন, দেশের অর্থনীতি ক্রান্তি লগ্ন পার করছে, বাংলাদেশের টাকা পাচার হয়ে যাচ্ছে। বাংলাদেশ ব্যাংকের নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও ডিসেম্বরের 2 সপ্তাহে চট্টগ্রামের 3টি কোম্পানিতে ৩,৪০০ কোটি টাকা ঋণ ছাড় দেওয়া হয়েছে। আর 5টি ইসলামিক ব্যাংকে ৮.৭% সুদে ১৪,৭৯০ কোটি টাকা ঋণ দেওয়া হয়েছে। ইসলামিক ব্যাংক সুদে ঋণ নেয় না, ঋণ দেওয়ার কথা না। তার ইসলামিক ব্যাংক তাদের নীতি আদর্শে সুদ নামক কোনো বস্তু নেই। গত জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত বাংলাদেশ ব্যাংক ৫০,০০০ কোটি টাকা ছাপিয়েছে। এই টাকা সিস্টেম থেকে ব্যাংকের মাধ্যমে বেরিয়ে গেছে। জাপা নেতা আরও বলেন, প্রধানমন্ত্রীকে দেখেছি, বিশেষ বিশেষ সময় তার সাহসিকতা দেখেছি আমাদের অভ্যন্তরীণ বিষয় নিয়ে যেসব দেশ হস্তক্ষেপ করেছে তার বিরুদ্ধে উনি কথা বলেছেন, পররাষ্ট্রমন্ত্রী কথা বলেছেন, এটা আমাদের ভালো লাগে। পাশাপাশি যখন দেখি এরকম একটি শক্তিশালী সরকার প্রধান মানি লন্ডারিং এর ব্যাপারে কিছুই করতে পারেন না, তখন নিজেকে অসহায় মনে হয়। হিসেব বলে এই পর্যন্ত কয়েক লক্ষ হাজার কোটি টাকা মানি লন্ডারিং হয়েছে। বাংলাদেশের 2 বছরের বাজেটের সমপরিমাণ টাকা মানি লন্ডারিং হয়েছে। কাজে আশা করব সরকার এ ব্যাপারে কঠিন হবে। এ বিষয়ে সরকার প্রধানের হস্তক্ষেপ কামনা করছি। আর্থিক খাতের অনিয়মে কোনো দৃষ্টান্তমূলক শাস্তি হয় না। ১৫৮ কোটি টাকা নিয়ে দেশ ছেড়ে চলে যায়, আর সামান্য ঋণের জন্য কৃষকদের কোমরে দড়ি দিয়ে বেঁধে জেলখানায় নেওয়া হয়। টাকা পরিশোধ করার পরও তার মুক্তি পেতে সময় লেগে যায়। অথচ এই কৃষক উৎপাদন করে, খাদ্য যোগায়। এটা সরকারকে ভাবতে হবে। কৃষকের মাঝে দড়ি দিয়ে খাদ্য নিরাপত্তা নিশ্চিত করা যাবে না। তিনি হাজার হাজার কোটি টাকা লোপাট ও পাচারের সঙ্গে জড়িতদের বিচার এবং মানি লন্ডারিং বন্ধে কঠোর পদক্ষেপ গ্রহণের দাবি জানান। এদিকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, প্রিয় ভাইয়েরা, মহান আল্লাহ তাআলার ইচ্ছা ও আপনাদের আন্দোলনের মাধ্যমে আমরা দুইজন মুক্তি পেয়েছি। আরও অনেকে এখনো কারাগারে আছেন, শুধু বন্দী নয়, তারা মানবেতর জীবন যাপন করছেন। একটা সেলের মধ্যে ৫ থেকে ৭ জনকে গাদাগাদি করে রাখা হচ্ছে। তিনি বলেন, ক্ষমতাসীনরা গ্রেফতার করে ভোটের অধিকারের আন্দোলন বন্ধ করে দিতে চেয়েছিল, কিন্তু এতে আন্দোলন আরো বেগবান হয়েছে।
সারা দেশ আন্দোলনে প্রকম্পিত হচ্ছে। সরকার যত বেশি অত্যাচার করবে তত বেশি মানুষ ফুঁসে উঠবে, পিছু হটার পথ নেই। রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে কথা বলেন তিনি। নেতাকর্মীদের উদ্দেশ্যে মির্জা ফখরুল বলেন, আন্দোলনের মাধ্যমে আমরা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাবো, তাই আন্দোলন আরো তীব্র করতে হবে, এর মাধ্যমে দেশকে মুক্ত করতে হবে। আসুন এ শপথ নিয়ে নতুন অঙ্গীকার করি, বিজয় না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলতেই থাকবে। অন্যদিকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের বিরুদ্ধে নতুন করে নিষেধাজ্ঞা বিষয়ে সতর্ক থাকার জন্য বৈদেশিক মিশনগুলোর প্রতি নির্দেশনা দিয়েছে ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকার। নতুন বছরের শুরুতে কূটনৈতিক মিশনগুলোতে পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেনের লেখা চিঠিতে এই সতর্কতা অবলম্বনের জন্য বলা হয়েছে। গুরুতর মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন ও বাহিনীটির সাবেক, বর্তমান ও 7 কর্মকর্তার ওপর 2021 সালে নিষেধাজ্ঞা দিয়েছিল যুক্তরাষ্ট্র। এরই পরিপ্রেক্ষিতে আরও নিষেধাজ্ঞার আশঙ্কা প্রকাশ করেছে শেখ হাসিনা সরকার। 2021 সালের এই নিষেধাজ্ঞাকে একতরফা বলেও উল্লেখ করা হয়েছে চিঠিতে। মাসুদ বিন মোমেনের চিঠিতে 2023 সালের বিদেশে বাংলাদেশের রাষ্ট্রদূতদের কাজের অগ্রাধিকারের তালিকা দেওয়া হয়েছে। চিঠিতে 7টি অগ্রাধিকার ঠিক করে দেওয়া তালিকায় নিষেধাজ্ঞার বিষয়ে সতর্ক থাকা এবং প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার প্রসঙ্গটি অন্যতম। পররাষ্ট্র সচিব চিঠি পাঠানোর একদিন পর নতুন বছরের প্রথম দিন পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন বিদেশে বাংলাদেশের রাষ্ট্রদূতদের নিয়ে ভার্চুয়াল বৈঠক করেন। বাংলাদেশের রাষ্ট্রদূতদের উদ্দেশ্যে নির্দেশনায় আরও বলা হয়েছে, আমাদের একটি বিশেষায়িত আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও তার জ্যেষ্ঠ কর্মকর্তাদের ওপর একতরফা নিষেধাজ্ঞা এসেছে। সরকার ও তার প্রতিষ্ঠানগুলোর ক্ষতি সাধনের উদ্দেশ্যে সরকারি সংস্থা, ব্যক্তির ওপর একই প্রেক্ষাপটে বা অন্য কারণে আরও নিষেধাজ্ঞা আসতে পারে বলে আমাদের বিশ্বাস করার যথেষ্ট কারণ রয়েছে। এজন্য নিষেধাজ্ঞা ঠেকাতে প্রস্তুত থাকার লক্ষ্যে সর্বোচ্চ সতর্কতা অবলম্বনের পাশাপাশি সময় অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আহ্বান জানাচ্ছি। সময় সময় পররাষ্ট্র মন্ত্রণালয় আপনাদের হালনাগাদ তথ্য ও নির্দেশনা দেবে। গত 31 ডিসেম্বর নির্দেশনা দিয়ে বিদেশ বাংলাদেশের মিশন প্রধানদের কাছে পাঠানো চিঠিতে মাসুদ বিন মোমেন সংশ্লিষ্ট দেশগুলোর সঙ্গে সম্পর্ক আরও গভীর করতে বলেছেন। বাংলাদেশের রাষ্ট্রদূতদের জন্য 2023 সালের করণীয় সংক্রান্ত ষষ্ঠ নির্দেশনায় বলা হয়েছে, যে কোনো কূটনৈতিক মিশনের মৌলিক কাজ হচ্ছে সংশ্লিষ্ট দেশের সরকারের সঙ্গে গভীর সম্পর্ক বজায় রাখার মধ্য দিয়ে দৈনন্দিন কাজ এগিয়ে নেওয়া। তবে বর্তমান বৈশ্বিক ও অভ্যন্তরীণ রাজনৈতিক প্রেক্ষাপটে আরও বাড়তি কাজের চাহিদা রয়েছে। সম্প্রতি মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসের নিরাপত্তা নিয়ে ওয়াশিংটনের গভীর উদ্বেগ সরকারের জন্য নতুন এক অস্বস্তির সামনে এনেছে। এই প্রেক্ষাপটে 1 জানুয়ারি পররাষ্ট্রমন্ত্রীর সভাপতিত্বে একটি সমন্বয় সভা হয়। অপরদিকে বাংলাদেশের ওপর নিষেধাজ্ঞা আসতে পারে এমনটা বিশ্বাস করি না বলে মন্তব্য করেছেন পররাষ্ট্রমন্ত্রী ডাক্তার এ কে আব্দুল মোমেন। তারা আমাদের বিরুদ্ধে বানোয়াট তথ্য দেন, তার ফলে কোনো ব্যক্তি বিশেষকে প্রভাবিত করতে পারে, তবে কোনো সরকার প্রভাবিত হবে বলে মনে হয় না। আমরা মোটামুটি ভালো অবস্থানে আছি।
তবে আমাদের দুর্বলতা জানালে অবশ্যই আমরা পদক্ষেপ নেব। এক্ষেত্রে আমরা খুবই পজিটিভ। পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি এসব কথা বলেন। ডাক্তার মোমেন বলেন, আমেরিকা যে ধরনের মূল্যবোধ ও নীতি বিশ্বাস করে, আমরাও একই ধরনের মূল্যবোধ ও নীতিকে বিশ্বাস করি। তারা গণতন্ত্র ও মানবাধিকারের বিশ্বাস করে, আমরাও সেটা বিশ্বাস করি। তবে আমাদের কোথাও গ্যাপ থাকতে পারে, দুর্বলতা থাকতে পারে। তারা যদি বন্ধু হিসেবে আমাদের সেটা বলে, তাহলে আমাদেরই লাভ। আমরা যথাযথ অ্যাকশন নিয়েছি।